$50। আমেরিকার মতো জায়গায় $50 ইনকাম করা মানে খুদকুশি করা, অর্থাৎ গলায় দড়ি দিয়ে মরা সমতুল্য। $50 চলে না একদিনে। বলছেন আমি কাজ করতে কারখানায় যাই, বাসে করে যাই, নিজস্ব পার্সোনাল গাড়ি বিক্রি হয়ে গেছে নেই, বাসে করে যাই, বোরকা পরে যাই, বাসের একটা ঝাঁকুনি হওয়ার ফলে আমার কাপড়টা হাত থেকে একটু সরে গেছে। জি, হাতলটা, এই হাতলটা যে আমি ভাঁজ ধরেছিলাম, ধাক্কা মারার ফলে একটু সরে গিয়ে হাত থেকে কাপড়টা সরে গেছে। আপনার কাছে জানতে চাইছি হুজুর, কাল কিয়ামতের ময়দানে আমার শরীরের বাহ্যিক অংশটা কি আল্লাহ তাবারক তাআলা দুজকে পুড়িয়ে দেবেন? জি, তারিক জামিল সাহেব বলছেন যে মহিলার শরীরে একটি কাপড় ছিল না, জি, যার শরীরে বাঁধানে একটা কাপড় ছিল না, যে বায়াত ছিল, আজকে তার ভেতরে দ্বীনের মহব্বত, দ্বীনের আলো এমন জন্ম, সামান্য একটু কাপড় সরে গেছে, সে চিন্তা করছে আমি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো। একটা মেয়ে সম্পূর্ণ পাল্টে দিতে পারে, চেঞ্জ করে দিতে পারে। আল্লাহ তাবারক তাআলা আমাদের মেয়েদেরকে, আমাদের সন্তান সন্ততিদেরকে এই দ্বীনি তালিমের ভিতর দিয়ে সমাজ গঠন, সমাজকে দাঁড় করানো, সমাজকে এগিয়ে দেওয়া পারে অনেক কিছু। এখন ছেলেদের থেকে মেয়েদের দায়িত্ব অনেক বেশি। অফিস আদালত সব জায়গায় নিয়ে যায়, চায়ের দোকানদারও নিজের বউকে লেগে দোকানে বসিয়ে দেয়, বিক্রি বেশি হবে চা, করে না করে না ভাই কি সব। বা তারপরে রিসেপশনে, হোটেলের রিসেপশনে মেয়েদেরকে দাঁড় করিয়ে দেয়, ওই ফোনের রিসেপশনে মেয়েদেরকে কাউন্টারে বসিয়ে দেয় যে আমাদের বিজনেস ভালো চলবে। তা আমরা তো বিজনেস করব না, তার মধ্য দিয়ে আমাদের দ্বীনের দাওয়াত, দ্বীনের পরিবেশ পৌঁছে যাবে। সম্মানীয় ভাইয়েরা, আল্লাহ তাবারক তাআলা আমাদের বলার থেকে বেশি আমল করা, সেই মোতাবেক আমাদের সন্তানদেরকে গড়ে তোলার, বিশেষত মাদ্রাসা হাফসা যে উদ্দেশ্য নিয়ে উঠছে সেই উদ্দেশ্য সাকসেসফুল, কামিয়াব হোক। এই কয়টি কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। হযরত জি যে জ্ঞান গরিমা কথা বলেছেন, আমরা যদি একবার ভাবি বুঝে এসে যাবে আমাদের মাদ্রাসা শিক্ষার কতটা প্রয়োজন। আজ আমাদের জাতি কোথায়, আমাদের নারীরা কোথায়, আমাদের বাচ্চারা কোথায়, আজকের এটা আমাদের ভাবতে হবে। এখন আমাদের মেইন যে প্রোগ্রাম খতমে মিশকাত, খতমে মিশকাতের অনুষ্ঠান শুরু হবে। তাই আমি সকল আগত মেহমানের কাছে আবেদন করব, এদিকে ওদিকে ঘোরাফেরা না করি আমরা এই নুরানি মজলিসে এসে যাই।
এদিকে ওদিকে যারা আমরা আছি সকলেই নুরানি মজলিসে এসে যায়। তার আগে আমি আবেদন করব, এই মাদ্রাসার যিনি মুহতামিম, তার সুযোগ্য জামাই, সুযোগ্য দামাত, যিনি বড় মেহনত করে মিশকাত শরীফ যিনি পড়িয়েছেন, আর আজকে যিনি খতম করবেন, যে হযরত খতম করবেন, হযরতেরই হাতে গড়া বানানো ছাত্র মুফতি আব্দুল মুমিন সাহেব, যিনি মাদ্রাসার পঠন পাঠককে নিজের রক্ত দিয়ে তিনি মানে সুন্দর করার চেষ্টা করেন। আমি সেই মুফতি মমিন সাহেবকে বলবো যে আপনি আসবেন, আপনার মাদ্রাসাকে সামনে রেখে কিছুক্ষণ আলোচনা করবেন, তারপরে হযরতজি মিশকাত শরীফের শেষ হাদিসটি আমাদেরকে দার্স দেবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. وقال النبي صلى الله عليه وسلم: أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم، أو كما قال عليه الصلاة والسلام. मेरे मुअज़्ज़ज़ सामीन और उलमा किराम, जो दूर दराज से तशरीफ लाने वाले हज़रात और मकामी उलमा किराम और मुअज़्ज़ज़ सामीन हज़रात, आम तौर पर इस किस्म की जलसों की इजाज़त।